শ্রেণীকক্ষে কলেজ ছাত্রকে বিয়ে করলেন শিক্ষিকা, ভিডিও ভাইরাল হলো। শ্রেণীকক্ষে এক কলেজ ছাত্রকে বিয়ে করলেন তার শিক্ষিকা। তাদের বিয়েতে হিন্দু রীতি অনুযায়ী আচার অনুষ্ঠান পালন করা হয়েছে। মণ্ডপের চারপাশে সাত পাকে ঘোরা থেকে হলুদ, মালা বিনিময় সবই হয়েছে শ্রেণীকক্ষের ভেতরে। ভারতের পশ্চিমবঙ্গে এ ঘটনার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। খবর জানিয়েছে এনডিটিভি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায় একজন ওই কলেজ ছাত্রের গায়ে হলুদ মেখে দিচ্ছেন। এছাড়া শিক্ষিকা ও ছাত্র পরস্পরকে মালা বিনিময় করতে দেখা গেছে। এরপর হিন্দি রীতি অনুযায়ী তার বিয়ের পর মণ্ডপের চারপাশে সাত পাকে ঘোরেন। তারপর ওই ছাত্রকে শিক্ষিকার কপালে সিঁদুর লাগাতে এবং তাকে একটি গোলাপ দিতে দেখা যায়। এরপর বিশ্ববিদ্যালয়ের একটি প্যাডে তারা একে অপরের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে স্বাক্ষর করেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কলকাতা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজে এ ঘটনা ঘটে। মাওলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজটি পরিচালিত হয়। এ কলেজের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক পায়েল বন্দ্যোপাধ্যায় কয়েক বছর ধরে তিনি ওই কলেজে পড়াশোনা করাচ্ছিলেন। ভাইরাল ভিডিওতে তাকে কনের পোশাকে এবং মালা পরা অবস্থায় দেখা গেছে। কলেজের কর্মকর্তারা জানান, শিক্ষিকা পায়েলকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়। এর যথাযথ তদন্তের পর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন কর্তৃপক্ষ। এদিকে পায়েল বন্দ্যোপাধ্যায় দাবি করেন, এই কাজটি একটি মনস্তাত্ত্বিক নাটকের অংশ, যা তিনি তার ক্লাসে পাঠদানের কাজে ব্যবহার করেছেন। তাকে অপমানের উদ্দেশ্যে ভিডিওটি ফাঁস করা হয় বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে মন্তব্যের জন্য ওই কলেজ শিক্ষার্থীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে হলেও সম্ভব হয়নি। News desk, news plus.